রাত এগারোটা বাজে, কিন্তু সায়ন ঘরে ফেরেনি। আমি কয়েকবার ফোন দিয়েছি, কিন্তু সায়ন কল রিসিভ করছে না। ওদিকে মা রাতে খাবার সময় সায়নের কথা জিজ্ঞেস করেছেন। আমি মিথ্যা করে বলেছি যে সায়ন বন্ধুর বাসায় আছে, অথচ আমি নিজেও জানি না সায়ন কোথায়। আমার ধীরে ধীরে টেনশন বাড়তে থাকে। সায়নের মধ্যে খামখেয়ালি বেশি, কিন্তু ও তো কেয়ারলেস নয়। মোবাইলে রিং হচ্ছে, সায়ন কল দিয়েছে। আমি ঝটপট ফোন ধরতেই ওপাশ থেকে রাব্বি ভাই বললেন,
পিয়া, আমি রাব্বি বলছি, স্যার আমার সাথে আছে।
রাব্বি ভাই, সায়নকে একবারও জানাতে পারতো না ও আপনাদের সাথে আছে? এটা কেমন কাজ হলো?
হ্যাঁ পারতো, কিন্তু হয়তো ওর মাথা কাজ করছিল না।
মানে?
পিয়া, সায়ন ঘর থেকে বের হওয়ার আগে তুমি কি ওকে কিছু বলেছিলে?
আমার মনে পড়ে আমি ডিভোর্সের পর কি করব, কেমন ছেলে বিয়ে করব, এসব রং লাগিয়ে সায়নকে বলেছিলাম, কিন্তু এসব তো রাব্বি ভাইকে বলা যাবে না। আমি উত্তর না দিয়ে চুপ থাকলাম।
পিয়া, আমি তোমায় কিছু কথা বলবো, হয়তো কথাগুলো একটু লম্বা হবে, তুমি কথাগুলো মন দিয়ে শোনো। পিয়া, আমি কিন্তু সঞ্জনার কথা জানি, আমি এও জানি তোমার আর সায়নের ডিলের কথা, সুতরাং তুমি আমার কাছ থেকে কিচ্ছু লুকিও না। আর সবচেয়ে বড় যে ব্যাপারটা আমি জানি বা বুঝি সেটা হলো তুমি সায়নকে ভালোবাসো।
আমার ভেতরটা ধক করে ওঠে। আমার মনের গহীনের গোপন কথাটা রাব্বি ভাই কিভাবে বুঝলো? রাব্বি ভাই আবার বলল,
পিয়া, আন্টির সুস্থতার অপেক্ষায় তুমি রয়ে গেছো, কিন্তু আন্টি তো এখন পুরো সুস্থ, তাই না? তুমি তারপরও রয়ে গেছো, সাথে মন দিয়ে সবাইকে আপন করে সংসার করছো। বিয়ে করা যাবে বন্ধুর মতো হতে পারে, কিন্তু শুধুমাত্র বন্ধু হয় না পিয়া। তুমি সায়ন কেউই কারো শুধুমাত্র বন্ধু নও। তোমরা নিজেরাও জানো না যে তোমরা একে অপরকে ভালোবাসো।
আমি ঝটপট বললাম, না না না, আমি সায়নকে ভালোবাসি না। আমি আসলে ও আমরা।
পিয়া, আমি চাই তুমি এভাবেই তোমার ভালোবাসার কথা অস্বীকার করো। তুমি সায়নকে কোনোভাবেই তোমার ভালোবাসার কথা জানাবে না, তাহলে সে ফেঁসে যাবে। সঞ্জনাকে সে যেভাবে কষ্ট দিতে চাচ্ছে না, সে তোমার ভালোবাসার কথায় সে তোমাকে কষ্ট দিতে পারবে না। আর এই দোটানায় সে যদি তোমাকে বেছে নেয়, তবে ওর মনে সারা জীবন একটা অপরাধ বোধ থাকবে সঞ্জনার প্রতি। সেটা তোমার আর সায়নের কারোর জন্যই সুখকর হবে না। পিয়া, আমি চাই সায়ন নিজের থেকে অনুভব করুক, নিজের থেকে সিদ্ধান্ত নিক যে সে কি চায়, কি তার কাছে সবচেয়ে মূল্যবান। সায়ন আমার কাছে সারাক্ষণ তোমার গল্প করে, গল্প করার সময় ওর চোখ মুখ উজ্জ্বল হয়ে ওঠে। তোমার প্রতি ওর অনুভূতিগুলো শুধুই বন্ধুত্ব নয়। তুমি কি খেয়াল করেছো পিয়া, সায়ন তোমার আশেপাশে সারাক্ষণ ঘুরঘুর করে, ওর সমস্ত অস্তিত্ব জুড়ে শুধু তুমি আছো।
তুমি ওর সাথে সবসময় আছো বলে সে হয়তো সেটা বুঝতে পারছে না, সে কোনো সিদ্ধান্তে আসতে পারছে না। সত্যি কথা কি, সে কোনো সিদ্ধান্তে আসতেই চাচ্ছে না। তার কাছে দিন ভালোই যাচ্ছে এমন একটা ব্যাপার না। হেয়ালিপনা ওর মধ্যে খুব প্রকট। আজ আমি তোমাদের বাসায় ওকে কিছুক্ষণ পুড়িয়েছি, যেমন করে সোনা পুড়িয়ে খাঁটি করে ঠিক সেভাবে। আর সেই পোড়া মনে তুমি হয়তো আরো আঘাত করেছ, যা সে নিতে পারেনি। তাই সে বিক্ষিপ্ত মনে এখানে এসে বসেছিল। আমাকে কিছু বলেনি, ঝুম মেরে বসেছিল। আমি বলছি কিছু একটা হচ্ছে ওর মাঝে, আর সেটা অবশ্যই তোমাকে নিয়ে।
আমি চুপ হয়ে রাব্বি ভাইয়ের কথাগুলো শুনছিলাম। এত ভালো লাগছিল, সায়ান আমাকে ভালোবাসে, ওর অস্তিত্ব জুড়ে শুধু আমি। এও কি সম্ভব? রাব্বি ভাইয়ের কথাগুলো কি আসলেই সত্যি? রাব্বি ভাই এবার উৎসুক কণ্ঠে বললেন,
পিয়া, এতক্ষণ যা বললাম তা মনোযোগ দিয়ে শোনার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। তবে এখন যা বলবো দয়া করে তুমি রাগ করবে না প্লিজ। জানি না তুমি আমাকে পিটাতেও পারো।
এটা কেন বলছেন? কি হয়েছে?
দেখো প্রিয়া, আমি শুনেছি তুমি কিন্তু ভীষণ রাগী, কিন্তু প্লিজ আমাকে কিছু বলো না। আমার কোনো দোষ নেই। আমি জানতামও না যে সায়ন এমন কাজ করবে।
আমার অস্থির লাগা শুরু হয়। কি কি হয়েছে সায়ানের? আপনি এভাবে বলছেন কেন?
পিয়া, মানে হয়েছে কি, তোমার সায়ান টাল হয়ে আছে।
কি?
প্লিজ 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 রাগ করে না, তুমি আগে আমার কথাটা শোনো। আমার বাসায় অনেকদিন ধরেই একটা ছিল, দুই বন্ধু একসময় আয়েশ করে খাওয়া বলে রেখেছিলাম। আমাদের দুজনেরই কিন্তু ওসবের অভ্যেস নেই। ওটা বন্ধুদেরই একজন মজা করে গিফট করেছিল। ওটা কোথায় রাখা সায়ন্তা জানতো। আমি কিচেনে ছিলাম, আর গাধাটা ওটা বের করে বেশ খানিকটা গিলে ফেলেছে। ভেবেছিলাম হয়তো সিনেমার মতো টাল হয়ে ভাব ধরবে, কিন্তু শালা বমি করে আমার রুমটা পুরো ভাসিয়ে দিয়েছে। আমার পুরো রুমে শুধু ওর বমি আর বমি। আমি এখন সায়নকে সামলাবো নাকি বমি পরিষ্কার করবো? খুব বিপদে আছি পিয়া, ঘরে কেউ নেই, ইভেন কোনো বুয়াও নেই। তুমি আমার পরিস্থিতি বুঝতে পারছো?
আমি কি বলবো, আমার মাথা কাজ করছে না। আমি কি রাবি ভাইয়ের উপর রাগ করব না সায়ানের জন্য অস্থির হব? আমি কি করব? আমি শুধু বললাম, সায়ানকে এখনই বাসায় দিয়ে যান।
পিয়া, রুমের অবস্থা খুবই শোচনীয়, একটু গুছিয়ে নি। দুবার পরিষ্কার করেছি, এখন আবার করতে হবে। একটু পর দিয়ে যাচ্ছি।
না, আপনি এক্ষুনি দিয়ে আসেন, পরিষ্কার পরে করবেন। রাব্বি ভাই কাতর স্বরে বলল,
প্লিজ পিয়া, একটু পর দিয়েছি।
না, এক্ষুনি এক্ষুনি, আমার শেষ কথা। আর আপনি না সায়ানকে সবসময় আগলে রাখেন, এই আপনার আগলে রাখা?
দূর দূর শালা, আবার বমি করছে। প্রিয়া, আমি এক্ষুনি আনছি ওকে। তুমি ঠিক বলেছ, আপদ আগে সরানো উচিত। দূর।
রাবি ভাই বাসার নিচে এলে আমি চুপি চুপি বের হয়ে সায়ানকে গাড়ি থেকে নামিয়ে রুমে নিয়ে আসি। ছয় ফুট লম্বা শরীরে দোতলা পর্যন্ত ধরে আনা, তাও সবার অগোচরে, আমার জন্য একটু কষ্টকরই ছিল। পুরো সময়টা সায়ান বিড়বিড় করে গান গাইছিল আর হাসছিল। আমার দেখা জীবনের প্রথম মাতাল, তাও সেটা সায়ান। রুমে এনেই সায়ানকে শাওয়ার নিতে ঢোকাই। শাওয়ার ছেড়ে ওটার নিচে বসিয়ে বলি, চুপচাপ এখানে বসে থাকবে, ঠিক আছে? সায়ান ঢুলু ঢুলু চোখে হেসে বলে,
আমার পিয়া সোনা, তুমি যা বলবে তাই হবে।
আমি বুঝি সায়ান নিজের মাঝে নেই। আমি চোখ ঘুরিয়ে কপট রাগ দেখিয়ে বেরিয়ে আসি। অনেকক্ষণ ধরে সায়ান শাওয়ার নিচ্ছে, সাথে উচ্চস্বরে
মোকাবলা মোকাবলা লালা।
বলে গান করছে। সে গান বদলে এখন গাইছে ডম ডম ডিগা ডিগা। আমি মুখ টিপে হাসতে থাকি। দরজার এপাশ থেকে বলি, সায়ান অনেক হয়েছে, এবার বের হও। সে দরজা হালকা খুলে মাথা বের করে আবার হাসি মুখে বলে,
এভাবে বের হব? আমার গায়ে তো কিছুই নেই।
আমি জলদি দরজা টেনে ধরে বলি, দাঁড়াও দাঁড়াও, খবরদার বের হবে না, আমি তোমার ট্রাউজার দিচ্ছি। সে উচ্চস্বরে ওপাশ থেকে বলে,
ওকে আমার পিয়া সোনা।
ট্রাউজার পরে খালি গায়ে সায়ান যখন বের হয়ে আসে তখন আমার স্বাভাবিকভাবেই লজ্জা পাওয়ার কথা, কিন্তু লজ্জা পাওয়া বাদ দিয়ে ওকে সামলানোটা আমার জন্য বেশি জরুরি। সায়ানের মাথা থেকে টপ টপ করে পানি পড়ছে, পুরো গা ভেজা। আমি তাড়াতাড়ি ওর মাথা মোছার চেষ্টা করি, কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে অত লম্বা মানুষের মাথা মোছা বেশ কঠিন। তাই ওকে বিছানায় বসিয়ে কোনোভাবে আগে টি শার্ট পরাই, তারপর মাথা মুছি। সায়ান বারবার বিছানায় ঢলে পড়তে চায় আর আমি টেনে ধরি। শেষে ও নিজেই আমার কোমর জড়িয়ে ওর মুখ আমার পেটে চেপে ধরে রাখে। ওর শ্বাসের উষ্ণতা আমার মাঝে শিহরণ জাগায়। আমার হাত কাঁপতে থাকে। নিজের অনুভূতিকে দমন করে আমি ওর ভেজা মাথা মুছাতে ব্যস্ত থাকি। সায়ান আমার কোমর জড়িয়ে ধরেই মুখ তুলে বলে,
পিয়া সোনা, গান শুনবে?
তুমি তো কখন থেকে গান গেয়েই যাচ্ছ,
না না, ওগুলো না, তোমার জন্য গান গাইব, খুব রোমান্টিক একটা গান।
গাও শুনি। সায়ান গুনগুন করে গান ধরে। কিছু লাইন আমি বুঝতে পারি, তো কিছু লাইন বাতাসেই ভেসে যায়।
দূরে গেলেও এটাই সত্যি, তুমি আমারই, তুমি আমারই, তুমি আমারই। কেন রোদের মতো হাসলে না, আমায় ভালোবাসলে না, আমার কাছে দিন ফুরালেও আসলে না।
অল্প কিছু লাইন কিন্তু আমি মুগ্ধ হয়ে শুনি। সায়ন হঠাৎ বিছানায় ধপ করে পড়ে, দুহাত দুদিকে ছড়িয়ে, শরীর কাঁপিয়ে নিঃশব্দে হাসতে থাকে। উফ, এই মাতাল আমি কিভাবে সামলাবো? সায়নকে বালিশ পর্যন্ত নেওয়ার যুদ্ধে আমি নামি। আর শাড়ি পরার জন্য নিজের উপর খুব বিরক্ত লাগছে। আগে শাড়ি পাল্টে জামা পরা উচিত ছিল। এত বড় মানুষটাকে শাড়ি পরা অবস্থায় টেনে টেনে বালিশে শুয়ে আমি যেন হাঁপিয়ে যাই। কিছুক্ষণ দম নিয়ে উঠতে গেলে অমনি সায়ন আমাকে জড়িয়ে ধরে বিছানায় শুয়ে নিজেই আমার উপর ঝুঁকে আসে। আমি এমন আকস্মিকতায় একেবারে হতভম্ব হয়ে পড়ি। সায়ন হঠাৎ করে আমার এত কাছে আসায় আমি ওর শ্বাসের উষ্ণতা, ওর গায়ের গন্ধ সব অনুভব করতে পারি। আমি নিজেই যেন শ্বাস নিতে ভুলে গেছি। আমার দিকে তাকিয়ে সায়ন মিটমিট করে হাসছে। এত নির্মল সে হাসি, আমি যেন নতুন করে আবার ওর প্রেমে পড়ে যাই। আমার চুলে আমার গালে সে আলতো করে আঙুল ছুঁয়ে দিচ্ছে। আমি ক্রমেই ওর ছোঁয়ায় বিগলিত হতে থাকি। কি যেন ভেবে ওর হাসি মুখ হঠাৎ মলিন হয়ে যায়।
পিয়া, তুমি কি আমাকে ছেড়ে চলে যাবে?
ওর কণ্ঠে এত মায়া জড়ানো, আমি শুধু চেয়ে থাকি।
তুমি অন্য কারোর জন্য শাড়ি পরবে পিয়া? অন্য কারোর কাঁধে মাথা রাখতে চাও? আমি কি এতটাই অযোগ্য বলো পিয়া? তুমি তুমি আমাকে ছেড়ে কোথাও যাবে না পিয়া,
আমার চোখ ভিজে আসে। কি করে বলি আমি তোমারই অপেক্ষায় আছি সায়ন, তুমি শুধু হাত বাড়াও।
প্লিজ বলো পিয়া, তুমি যাবে না।
আমি মন্ত্রমুগ্ধের মতো বলি, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না সায়ন। সায়নের চোখে আবার আনন্দ ফুটে ওঠে। ওর আঙুল আমার গাল ছুঁয়ে ছুঁয়ে ঠোঁটে এসে থামে। আমার বুকের ধুক ধুক শব্দ বেরিয়ে চলেছে। সায়ন আমার খুব কাছে ঝুঁকে আসে, আরও কাছে এসে ঠোঁটে ঠোঁট ছুঁতে যায়। আমি চোখ বন্ধ করে সে আবেশ নেওয়ার জন্য পুরোই প্রস্তুত হই। পরক্ষণেই আমার মনে হয়, এ আমি কি করছি? মাতাল তো সায়ন হয়েছে, আমি নই। আমি কেন তাতে সায় দিচ্ছি? এখন সায়ন যা করছে তা আগামীকাল ওর মনে নাও থাকতে পারে, এমনকি এই ঘটনার জন্য সে সরি ফিল করতে পারে। আমি এক ঝটকা সায়নকে ধাক্কা দিয়ে সরিয়ে উঠে বসি। সায়ন পাশেই বালিশে পড়ে বিড়বিড় করে গান গাইতে থাকে।
ও প্রিয়া, ও প্রিয়া, তুমি কোথায়?
এক সময় ঘুমিয়ে পড়ে।
সকালে সায়নের ঘুম ভাঙে প্রচণ্ড মাথা ব্যথা নিয়ে। গতকাল সে রাব্বির বাসায় ঝামেলা বাঁধিয়েছে সেটা তার মনে পড়ছে, কিন্তু এখানে কিভাবে এসেছে তার কিছুই মনে করতে পারছে না। মাথার রগ দীপ দীপ করে লাফাচ্ছে। পিয়া বারান্দা থেকে আসলে সায়ান চোর চোর চোখে তাকায় তার দিকে। পিয়া, আমার খুব মাথা ধরেছে, আমাকে একটু কফি করে দেওয়া যাবে?
মাথা তো ধরবেই, রাবি ভাইয়ের বাসায় তুমি যে পরিমাণ বমি করে ভাসিয়েছ। আগে প্রচুর পানি খাও, আমি তোমায় অরেঞ্জ জুসের ব্যবস্থা করছি, ওটা খেলে তোমার ফ্রেশ লাগবে।
তুমি কি খুব রেগে আছো?
রেগে থাকার কাজ কি তুমি করনি?
সরি পিয়া, আমি আসলে কেন যে এরকম করলাম, আম্মুকে কিছু বলো না প্লিজ.
আমাকে তোমার পাগল মনে হয়? মাকে আমি বলবো তার একমাত্র ছেলে কাল মাতাল হয়ে ঘরে ফিরেছে?
Sorry, extremely sorry Priya. Priya, আমি কালকে এখানে কোনো ঝামেলা করেছি? আসলে আমার কিছু মনে পড়ছে না।
কি করনি বলো? মোকাবলা গান করেছো, ডাম ডাম ঢিকা ঢিকা গিয়েছো, সবশেষে ও পিয়া ও পিয়া গিয়েছো। আর আমি
আর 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 তুমি তুমি কি করেছো?
আমি মুখ বাঁকিয়ে বলি, আমি কি করেছি? আমি তোমার বেহুশের সুযোগ নিয়ে তোমার উপর ঝাঁপিয়ে পড়েছি।
উফ পিয়া, তোমার দুষ্টুমি আবার শুরু। আচ্ছা, তুমি কি সবসময় এমন ছিলে, নাকি আমার সামনে তুমি এমন মিচকা ডাইনি হয়ে যাও?
জি না, আমি সবসময় অনেক বেশি ভালো, অনেক বেশি ভদ্র ছিলাম, কিন্তু কেন জানি তোমার সামনে আমার মগজের ঘুমিয়ে থাকা দুষ্টু পোকাগুলো বারবার জেগে ওঠে।
ভালো। আচ্ছা, আমাকে একটু কফি দাও না প্লিজ, খুব মাথা ব্যথা করছে।
দিচ্ছি। আজ অফিসে খুব জরুরি কাজ না থাকলে বাসায় থাকো, রেস্ট নিয়ে সুস্থ হও, কারণ দুপুরে আবার আমার আম্মু আব্বু আসবে। প্রথমবার আসছে, সুতরাং ততক্ষণে সুস্থ হয়ে ওঠো দয়া করে।
ও, আঙ্কেল আন্টি আসছে। তোমার ছোট ভাই প্রত্যুষ আসবে না?
হুম, আসবে।
ভালোই হলো, ওর সাথে একসঙ্গে বসে গেমস খেলবো, জমবে অনেক। আচ্ছা হ্যাঁ শোনো, আমি কাল তোমাকে কোনো ডিস্টার্ব করিনি তো? দয়া করে এখন হ্যাঁ কিংবা নাতে উত্তর দাও, কোনো দুষ্টু উত্তর না।
আমার হার্টবিট হঠাৎ বেড়ে যায়। মনে মনে বলি, গত রাতে ঘটনা যেন কোনোভাবেই সায়ানের মনে না পড়ে। চেহারায় গম্ভীর ভাব নিয়ে চোখ ঘুরিয়ে বলি, তুমি আমাকে কি ডিস্টার্ব করবে? অতটাও পুরুষ কি তুমি হতে পেরেছ?
উফ পিয়া, আবার?
সায়নের দিকে না ফিরে আমি রুম থেকে দ্রুত পালিয়ে আসি। দুপুরে আব্বু আম্মু এলে বাসার পরিবেশ বেশ জমে ওঠে। আব্বুকে তো অফিসের সুবাদে আগে থেকেই সায়ন চিনত, কিন্তু আম্মুর সাথেও সায়ন সুন্দরভাবে মিশে যায়। প্রসঙ্গ একটাই, আমি সারাক্ষণ ওকে বকাঝকা করি। আমি উত্তরে বলি, বকা দিব না? আশ্চর্য, সকালে উঠতে চায় না, কাপড় জায়গা মতো ঠিক করে রাখে না, ভেজা তোয়ালে বিছানায় রাখে, অফিস যাওয়ার কোনো ইচ্ছেই নেই। আর আব্বু বলে,
থাক থাক, আর বলতে হবে না, আর সায়নেরও দোষ ধরতে হবে না। আমি সায়নের অবস্থা বুঝছি। সায়ন বাবা, প্রিয়া বাসাতেও এমন করে, আমাদেরও সারাক্ষণ বকার উপরে রাখে।
আম্মু একটু গম্ভীর হয়ে বলে,
কি রে পিয়া, তুই সত্যি সায়ানকে এভাবে বকিস?
আমি উত্তর দেওয়ার আগেই মা জবাব দিলেন।
খুব ভালো করে সায়ানকে বকে। এত অগোছালো ছেলে বকা তো খাবেই। আমি তো এই জন্যই পিয়াকে সায়ানের বউ করেছি। পিয়া যেমন মমতাময়ী, তেমনি অনেক বেশি বাস্তববাদী। ওর এই ব্যাপারটা আমাকে সবচেয়ে বেশি টেনেছে। সায়ান হচ্ছে অস্থির একটা ছেলে, আর পিয়া পুরো ধীর স্থির চিন্তাশীল মেয়ে। সায়ান যে আলোথালো, ওকে সামলানোর জন্য আমি পিয়ার মতোই মেয়ে খুঁজছিলাম। সায়ানকে যেমন ভালোবেসে আগলে রাখবে, সেরকম দরকারে গাধাটার ব্যাপারে কঠোরও হবে। দেখেন আমার বোকাটা এখনও কেমন শ্বশুর শাশুড়িকে আঙ্কেল আন্টি ডাকছে।
সায়ন অল্পক্ষণেই আম্মুকে মামুনি সম্বোধন করে আবার গল্প জুড়ে দিল। আম্মুর তো খুশিতে চোখে পানি চলে এলো। আমি হাসি মুখে সবকিছু দেখলেও আমার বুকে চিনচিন ব্যথা শুরু হলো। এই প্রথম আমার মনে হলো এই আমি কি করতে যাচ্ছি সবার সাথে। খাবার টেবিলে বসে মা আমার খুঁটিনাটি কত কি যে পছন্দ করেন তা বললেন। সায়নও সাথে যোগ দিল। আমার হাতে কফি ছাড়া ওর নাকি সকালের ঘুমের নেশাই কাটে না। সায়ন অতি সোজা সরলভাবে অবলীলায় আমার প্রশংসা করে যাচ্ছে। মা সায়নের এমন বউ পাগলগিরি দেখে হাসছেন, উল্টো আমার আম্মুকে চোখ টিপ দিয়ে সায়নের মুগ্ধতা দেখাচ্ছেন। খাওয়া শেষে প্রত্যুষ আর সায়ন গেম খেলতে বসে। আব্বু বেচারা উপায় না পেয়ে তাদের সাথেই যোগ দেয়। মায়ের খাওয়া শেষে একটু ভাত ঘুমে দেওয়া অভ্যেস। এই ফাঁকে আম্মু আমার হাত ধরে রুমে নিয়ে বসেন।
পিয়া, আমার খুব ভালো লাগছে তুই এত সুখে আছিস দেখে। আলহামদুলিল্লাহ। তোর শাশুড়ি কত ভালো দেখেছিস, এমন শাশুড়ি মানুষ পুণ্য করলে পায়। আর সায়ান কি মিষ্টি একটা ছেলে, এত বড় পরিবারের একমাত্র ছেলে, অথচ কোনো অহংকার নেই। শোন, সব হচ্ছে শিক্ষা। বেআইন সাহেবের মাঝেও কোনো অহংকার নেই। তার একমাত্র ছেলে যেভাবে তোর সুনাম করলো, অন্য কোনো শাশুড়ি থাকলে বউকে হিংসা করত, অথচ উনি উল্টো আমার সাথে সায়নের পাগলামি নিয়ে হাসাহাসি করলেন। উনি খুব খুশি তোদের দুজনে ভালোবাসা দেখে।
আমি তো তোর বকাঝকার ধরন দেখে লজ্জায় পেয়ে গিয়েছিলাম, কিন্তু বেআইন বলল তুই যেমন বকিস তেমন নাকি সায়ানকে ভালোবাসিস, আর সায়ান নাকি তোকে এক মুহূর্ত দূর হতে দেয় না।
আম্মুর কথাগুলো শুনে আমার সংসার নিয়ে ওনার তৃপ্তি দেখে আমার বারবার কান্না দলা পাকিয়ে আসছিল। অনেক কষ্টে কান্না আটকে আমি মাথা নিচু করে লাজুক হাসির অভিনয় করি। আম্মু বলতে থাকেন,
তোর শাশুড়ি তোকে অনেক ভালোবাসে রে, উনি বারবার বলেছিল সায়ানের জন্য তুই একদম পারফেক্ট। তোর কত সুনাম করলো পিয়া, তোর এত সুনাম মানে বুঝছিস? তোর সুনাম মানে আমাদের সুনাম। তুই আমাদের মুখ উজ্জ্বল করে দিয়েছিস। তুই কোনোদিন তোর শাশুড়ি, সায়ান, এমনকি এ বাসার কাজের মানুষকেও অসম্মান করবি না, বুঝলি? আর সায়ানের এত বকাঝকা করিস না তো, কি লক্ষ্মী একটা ছেলে, সারাক্ষণ মুখে হাসি আর কত আন্তরিক। এমন একটা ছেলেকে তুই কেন বকিস বলতো? বেআইন সাহেবের জায়গায় আমি থাকলে উল্টো তোকে বকে দিতাম।
আম্মুর কথায় আমি হেসে দিই। বিকেলে আমাদের বিয়ের অনুষ্ঠানে নানা রকম প্ল্যান হলো, অথচ এ নিয়ে সায়ানের মাঝে আমি কোনো ভাবান্তর দেখলাম না, যেন সবকিছু খুব স্বাভাবিক। সে প্রত্যুষের সাথে গেম খেলাতেই ব্যস্ত। আমাকে নিয়ে কোনো অনুষ্ঠান হবে, আমি এ পরিবারের চিরস্থায়ী সদস্য নই, এসব কিছুই যেন সায়ানের মাথায় নেই। সায়ানের উপর আমার চরম বিরক্তি আসে, প্রচণ্ড অভিমান জমে। আমি এদিকে সবার সাথে মিথ্যে সুখে অভিনয় করে করে বিরক্ত হচ্ছি, আর কান্না পাচ্ছে, অথচ সায়ানের কোনো মাথা ব্যথাই নেই। আম্মু আব্বু আর প্রত্যুষ হাসি মুখে মনের মাঝে মেয়ের সুখের সংসারের ছবি এঁকে বিদায় নিল। ওনাদের বিদায় নিয়ে আমি নিজের রুমে চলে আসি। সায়ান মায়ের সাথে কিছুক্ষণ সময় কাটিয়ে উপরে এসে দেখে আমি বিছানার কোনায় জুবুথুবু বসে আছি, পিছনে ঘুরে বসে আছি বলে সায়ান হয়তো আমার মনের অবস্থা ধরতে পারেনি। আমার কাঁধে হাত রাখতে আমি চোখ তুলে তাকাই। আমার ছলো ছলো অভিমানী চোখ দেখে সায়ান হঠাৎ ধাক্কা খায়। সে সাথে সাথে আমার পাশে বসে আমার হাতটা ধরার চেষ্টা করে। আমি ছিটকে দূরে সরে যাই। কি চাও তুমি আমার কাছে সায়ান? কেন এমন করছো? সায়ান বোকার মতো তাকিয়ে বলে।
আমি কি করলাম?
আমি কাঁদতে কাঁদতে বলি, কোন দুনিয়াতে তুমি বাস করো? তুমি জানো আমাদের বিয়ের অনুষ্ঠানের প্ল্যান করছে সবাই? আমার কফি ছাড়া তোমার নেশা কাটে না। আমার আম্মুকে মামুনি সম্বোধন করছো কেন? তোমার কাছে সব এত সোজা কেন? কদিন পর যখন সবাই জানবে তুমি আমার সাথে না সঞ্জনার সাথে থাকতে চাও, তখন তোমার আম্মু আমার আম্মু সবার কি হবে ভেবেছো? তুমি খুব সোজা সরল, তাই না? খুব সোজা সরল। আসলে কি তুমি সোজা সরল, নাকি সবার অনুভূতি নিয়ে মজা করার কুটির বুদ্ধি তোমার? তুমি কি বলো?
আমি কাঁদতেই থাকি। সায়ান আমার আমার হাত ধরতে চাইলে আমি সায়ানকে ধাক্কা দিয়ে সায়ানের দিকে ক্রুদ্ধ চোখে তাকাই। তারপর দু হাত দিয়ে মুখ ঢেকে কাঁদতে থাকি। সায়ান আমাকে এক হাত দিয়ে জড়িয়ে ধরে।
Sorry Piya, I am really very sorry.
সায়ানের বাহু থেকে মুক্ত হতে আমি হাতে কোনো দিয়ে ধাক্কাধাক্কি করি, কিন্তু সায়ান আরও শক্ত করে জড়িয়ে ধরে বলে,
Piya, আমি তোমার পাশেই থাকব, আমাকে তুমি যতই দূরে সরাতে চাও।
সায়ান, তুমি সব নষ্টের মূল। তুমি বোঝো সব ঝামেলা তোমার কারণে। ছাড়ো আমাকে, তুমি যাও এখান থেকে প্লিজ, আমাকে একা থাকতে দাও।
আমি জানি আমি তোমার সব কষ্টের কারণ, কিন্তু এই মুহূর্তে আমি তোমাকে এভাবে রেখে কোথাও যেতে পারবো না।
আমি নিজেকে ছাড়ানোর ব্যর্থ চেষ্টা করে একসময় শান্ত হই। সায়ানের কাঁধে মাথা রেখে নিঃশব্দে কাঁদতে থাকি। অসহায় কণ্ঠে বলি, যে আমার কষ্টের কারণ সেই আমাকে সান্ত্বনা দিচ্ছে, কি অদ্ভুত। সায়ান চুপ হয়ে থাকে। জানি আমার কথা ওর হৃদয় ক্ষরণ হচ্ছে, কিন্তু কিছু বলছে না। দুজনেই চুপচাপ হয়ে থাকি কিছুক্ষণ। আমি দুরু দুরু বুকে বলি, সায়ান, মাকে বলার সময় হয়ে গেছে। সায়ান যেন রীতিমতো ধাক্কা খায়, ভয়ার্ত চোখে বলে,
কি বলছো পিয়া? না না, কখনোই না।
কখনোই না, মানে বলতে তো হবেই।
কেন? এখনই কেন? আমি এখন প্রস্তুত নই।
কিসের প্রস্তুতি? তোমার ভয় কিসের? আমি মাকে বুঝিয়ে বলবো।
না পিয়া, তুমি বুঝছো না, আমি আমি সিদ্ধান্তে আসতে পারছি না।
কিসের সিদ্ধান্ত?
সায়ান কি করে পিয়াকে বোঝাবে যে ওর মন কি চাই? খুব ইচ্ছে করে যদি কোনো গভীর অরণ্যে পিয়াকে নিয়ে পালিয়ে যাওয়া যেত তাহলে খুব ভালো হতো। কোনো প্রশ্নের সম্মুখীন হতে হতো না, কোনো অনুশোচনা পিছু নিত না। নিজের মনের টানাপোড়েন চেপে রেখে সায়ান বলে, তুমি খালি চলে যেতে চাও কেন আমাকে রেখে বলো তো?
কারণ আমি নিজে থেকে না গেলে তুমি ঠিকই একসময় আমায় তাড়িয়ে দেবে।
না পিয়া, তুমি কিভাবে এমন কথা বলছো? আমি পারলে তোমাকে কখনো যেতে দেব না।
পারলে সেটাই, তুমি তো তা পারবে না, তাই তো চলে যেতে চাইছি। সায়ান আমার হাত ধরে গম্ভীর সুরে বলে,
তুমি কি চাও পিয়া?
এমন প্রশ্ন শুনে আমার চোখ দিয়ে আবার পানি গড়িয়ে পড়ে। খুব ইচ্ছে করে সায়ানকে জড়িয়ে ধরে চিৎকার করে বলি, আমি তোমাকে চাই, শুধু আমার করে চাই। এ বাসা, এ পরিবার, মা, স্বপ্নাবু সব আমার আপন, অতি আপন। শুধু তুমি আমার হলে না, আমার সব কিছু থেকেও আমি শূন্য হাতে আছি সায়ান। কিন্তু এর কিছুই আমি সায়ানকে বলতে পারি না। কি করে বলবো? সে তো আমাকে জিজ্ঞেসই করছে আমি কি চাই। তার মানে সায়ান কিচ্ছু চায় না, সে আমাকে চায় না। ওর জীবনে সঞ্জনাই সব। আমার পাত্রে কে বলি সান্ত্বনা।
আমি চোখ মুছে সহজ ভঙ্গিতে বলি, আমি কিছু চাই না সায়ান, চাইলে প্রথম দিন থেকেই চাইতাম। আজ আব্বু আম্মুকে দেখে জাস্ট একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম, সরি। বাদ দাও এসব, খামোকা তোমার সাথে চেঁচামেচি করলাম। যাই, মায়ের খাবারের সময় হয়ে গেছে বলে আমি উঠতে গেলে সায়ান ওভাবেই আমাকে ধরে রাখে, ছাড়ে না।
পিয়া, কিছু সময় থাকো না আমার পাশে প্লিজ।
আমি অভিমানী গলায় বলি, আমি সবসময় তোমার সাথে আছি সায়ান, আমাকে এবারের মতো যেতে দাও।
হুম, এভাবে বসে থাকো।
আমি চুপ হয়ে সায়ানের পাশে বসে থাকি। সায়ান কি ভাবছে জানি না, কিন্তু আমি মনে মনে বলি, সায়ান তুমি কোনোদিন বুঝতে পারবে না এই মেয়েটা তোমাকে কি পাগলের মতোই না ভালোবেসেছিল। তুমি ওর চোখে কখনো তাকাওনি, তাকালে দেখতে কি প্রচণ্ড ভালোবাসা নিয়ে সে তোমার অপেক্ষায় ছিল।